শুক্রবার সকালে ব্যারাকপুরের চিড়িয়ামোড়ে স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী উদযাপন করা হয় ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে। প্রথমে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ সঞ্জীব নস্কর। পরবর্তীতে এক এক করে ট্রাফিক গার্ডের সকল অফিসার কাঞ্চন বিশ্বাস থেকে শুরু করে সকল সিভিক ভলেন্টিয়াররা পুষ্পার্ঘের মাধ্যমে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানায়। এরপর ট্রাফিক গার্ডের সকলে মিলে গর্ভবতী মায়েদের এবং গরিব দুস্থ মানুষের জন্য ফলের প্যাকেট বিতরণ করে ডক্টর BN Bose মহকুমা হাসপাতালে গিয়ে। স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তি, দুস্থ দরিদ্র ভারতবাসী আমারই ভাই এবং বোন, এর সাথে সঙ্গতিপূর্ণ রেখে এদিন ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের কর্মীরা অফিসার ইনচার্জের উদ্যোগে দিনটি পালন করলেন।
নিন, ফল খান। ওলে বাবালে, কাঁদছে কেন? হ্যাঁ, ওলে বাবা, নেন মা, ফল খাবেন। আর কেউ আছে ভিতরে?
এখন।
আর কে আছে?
হুম হুম হুম।
ফল খাবে, হ্যাঁ?